একটা সময় ছিল এই পার্বত্য ত্রিপুরা রাজ্যের ভূমিপুত্ররা সব দিক থেকেই পিছিয়ে পড়া অবস্থায় ছিল। ত্রিপুরা রাজ্যের পরিকাঠামোগত উন্নয়নের ফলে ভূমিপুত্র তথা উপজাতির জনগোষ্ঠী অংশের লোকেরাও ধীরে ধীরে নিজেদের জীবনমান উন্নত করার চেষ্টা করে যাচ্ছে। এমনই এক উপজাতি তথা রাংখল পরিবারের অর্থনৈতিক চিত্র ধরা পড়ল আমাদের লেন্সে। পাহাড়ি রাজ্য ত্রিপুরা উপজাতি জনবসতি অঞ্চলগুলির পরিবারের একে একে সাফল্য আসতে শুরু করে একমাত্র ওনাদের উদ্যম, ইচ্ছাশক্তি ও শারীরিক পরিশ্রমের মাধ্যমে। ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার রাংখলপাড়া, সেখানে তেলিয়ামুড়া ব্লকের সর্দুর করকরি এডিসি ভিলেজের জয়ধনপাড়া, পাশে বড়মুড়া পাহাড়। আর পাহাড়ের মাটিকে কাজে লাগিয়েই মুসাম্বি চাষ করে সফল শুভলাল রাংখল। এই গ্রামেই বসবাস শুভলাল রাংখলের পরিবার। আজ থেকে প্রায় 10 বছর আগে যখন তিনি আইটিআই কলেজে পড়াশোনা করতেন, তখন থেকে কৃষি জমির উপর বিশ্বাস ছিল কৃষিতেই একমাত্র সাফল্যের চাবিকাঠি। তাই তিনি বিভিন্ন ধরনের কৃষিকাজ শুরু করেন তখন থেকেই। আর সরকারিভাবে পাওয়া পাট্টা ভূমিতে নিজ উদ্যোগে বেশ কিছু সুস্বাদু ফল মুসাম্বির গাছ লাগান। আর এই বাগান থেকে মুসাম্বি বিক্রি করে ভালো পয়সা উপার্জন করেন, যা ওনার সংসারের চাহিদা মেটাতে সক্ষম হন। ওনার এই সাফল্যে তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তর এবছর ওনাকে 1 হেক্টর জায়গার জন্য প্রায় 400 মুসাম্বি চারা প্রদান করেন। আর এডি এনএমএসএ প্রকল্প থেকে চাষি শুভলাল রাংখলের আশা, আগামী দিনে মুসাম্বি চাষ করে অর্থনৈতিক দিক দিয়ে আরও এগিয়ে যাবেন, যদি সঠিকভাবে কৃষি দপ্তর সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
নাম শুভলাল রাংখল, গ্রামের নাম জয়দনপাড়া।
আচ্ছা।
কোন সার্কেল এটা?
সর্দুকর এডিসি ভিলেজ।
তো কতদিন ধরে আপনি মোসাম্বির চাষ?
ধরো না, আমি যখন আইটিআই পাস করি 2001-এ, তো যখন আমি টিআরটিসিতে ট্রেনিং করতাম 2003-এ, ওই সময় ট্রেনিং অবস্থাতে আমি মেলার মাঠ থেকে দুটা চারা কালেকশন করছি, কিন্তু যে চারাটা কালেকশন করছি ওইটা আমার মন মতো হয়নি। আমি যেটা চাইছি এই জাতটা না, যেটা বাইরে থেকে চালান আইয়ে ওই চারাটা চাইছিলাম, কিন্তু ওই চারাটা হইছে না। তবুও এই চারাটা করলাম। ধরো না, এই বছরে ফল কালেকশন করছি আমি 5500। ওই এটা আমরা গ্রামের বাজারে বিক্রি করছি, প্রথমে বিক্রি করছি 5 টাকা, তারপরে সেকেন্ড লটে 4 টাকা, তারপরে থার্ড লটে 3.5 টাকা বিক্রি হয়েছে।
এটা কি পাইকারি?
পাইকারি। তারপরে লাস্টে আবার 5 টাকা উঠছে। ওটা একটা পার্টি বললো তারা অনলাইনে বিক্রি করব, ওইটা একবারে 1150 ফল আমি কালেকশন করছি। তার
Bureau Report, Tripura 24x7.